কি মা লক্ষ্মীরা আম্মারা জানেন তো আপনাদের টাকা বেড়েছে, টাকাটা পেয়েছেন? আদিবাসী তপশিলীরা বারোশো পাচ্ছে, আপনারা এক হাজার পাচ্ছেন। আর ষাট বছর বয়স যাওয়া হয়ে গেছে এরকম ছ লক্ষ ছিল যাদের এবছরই বন্ধ হয়ে যেত টাকা। আমি বলেছি না, ষাট বছর পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার ওয়ান, আর ষাট থেকে জিন্দেগি ভর যতদিন বাঁচবেন লক্ষ্মীর ভান্ডার টু। যে টাকাটা প্রচার করেন সেই টাকাটার কিছুটা যদি দিতে তাহলে একশো দিনের লোকেরা তিন বছর ধরে টাকা না পেয়ে মাথা খুঁড়ে খুঁড়ে মরতো না। এটা বিজেপির জানা উচিত। আপনারা জানেন এরা একশো দিনের কাজের টাকা দেয়নি, বারবার বলা সত্ত্বেও দেয়নি যখন, তখন আমরা আপনাদের কথা দিয়েছিলাম চিন্তা করবেন না, আমি দেখে নেব। এবং একশো দিনের লোকেদের যে টাকা পাওনা ছিল উনসত্তর লক্ষ ফ্যামিলিকে আমরা সেই টাকাটা পৌঁছে দিয়েছি। ইয়েস অর নো, দিয়েছি কি দিইনি বলুন? আমরা দিয়েছি। বাংলায় একশো দিনের কাজে প্রথম, বাংলা স্কিলে প্রথম, বাংলা স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে প্রথম, বাংলা ই গভর্নেন্সে প্রথম, বাংলা মাইনরিটি স্কলারশিপে প্রথম। তাও হিংসায় জ্বলছে আর লুচির মতো ফুলছে, রোজ মিথ্যে কথা বলছে আর ভাওতা করছে আর বাংলার নামে বদনাম করে যাচ্ছে। গতকাল বিজেপির দ্বিতীয় নেতা, যিনি প্রধানমন্ত্রীর বড় কাকা, তিনি কাল মেমারিতে বলে গেছেন ওরা টাকা দেয় না, কারণ এখন আবার নতুন করে ভোল বদলেছে। আগে বিজেপির লোকেরা বলতো কেন ভোট দেবেন ওদের বলুন তো, বিজেপির লোকেরা বলতো একশো দিনের কাজে বাংলাকে টাকা দেবে না, বাংলার বাড়ি টাকা দেবে না। রোজ মোদিবাবু প্রচার করছেন সব ঘর কো পাকা বাড়ি বানা দেগা। আমি বললাম এগারো লক্ষ লোকের লিস্ট পড়ে আছে, তিন বছর ধরে একটা লোককে করে দিলে না, আর আজ বলছো মিথ্যে কথা, আবার সেই পনেরো লক্ষ টাকার মতো সব লোক को घर देगा और आपको घर ছাড়া पहले मीन्स गोदी ছাড়া होना चाहिए। ঘর ছাড়া তো কেউ কাউকে করে না এবং সেটা আমরা করছিও না। আমি গদি ছাড়া होना चाहिए।
জিজ্ঞেস করুন, নতুন Malda medical college, Chanchal super hospital, মালদার আম রপ্তানি, মালদার বিমানবন্দর আমরা রেডি করে দিয়েছি। আমরা বারবার বলছি বিমান দাও, আমরা চাই মালদার বিমানটা চালু হয়ে যাক। কোচবিহার চালু হয়ে গেছে, বালুরঘাটও কাজ চলছে, হয়ে যাবে। আর মালদা এয়ারপোর্ট রেডি হয়ে গেছে, যা আছে সেটাই এখন চালু করে দাও। কিন্তু কিছুতেই করে না, কিছুতেই করে না। ভাবছে আবার জিতবে, পাঁচ বছর বাদে আসবে, তখন আবার মিথ্যে কথা বলে করবে। আমরা বলি না। আপনারা একটা জিনিস লক্ষ্য রেখেছেন, গতকাল মোদি বাবুর তাতা স্বয়ং হোম মিনিস্টার অমিত দাদা মহাশয় কি বলেছেন? মেমারির মিটিং এ বর্ধমানে বলেছেন, বাংলা নাকি, ভালো করে শুনুন কান দিয়ে, বাংলা নাকি, আমি সাংবাদিকদের বলবো কাল যখন ওটা কভার করেছেন তার রিপ্লাইটা নিশ্চয়ই কভার করবেন। কালকে বলেছেন বাংলা নাকি দু লক্ষ উনত্রিশ হাজার কোটি টাকার হিসেব দেয়নি, ইউটিলাইজেশন সার্টিফিকেট দেয়নি, তাই ওনারা টাকা দিতে পারছেন না। আমি অমিত শাহকে চ্যালেঞ্জ করে বলছি, আমাদের সরকার থাকাকালীন একটা ইউটিলাইজেশন সার্টিফিকেট পড়ে নেই। সিপিএম এর দায়িত্ব আমি নিতে যাব না, সিপিএম এর বড় বন্ধু বিজেপি, তুমি ঠিক করো। আমি আমাদের কথা বলবো, আমাদের এই বারো বছরে একটাও আনইউটিলাইজেশন সার্টিফিকেট পড়ে নেই। তিনি তুমি যে মিথ্যে কথাটা বলে গেলে তার জন্য কত দাম দেবে, কত দাম দেবে, কত দাম আমরা জানতে চাই, মিথ্যে কথার দাম কত? হ্যাঁ রোহিত বাবু, মোদি বাবুর বড় চাচা যত অন্যায় কাজ করে তাকে জিজ্ঞেস করি, আপনাদের, আমার কথা বলছি না, আমি ক্যাগ রিপোর্ট অনুযায়ী বলছি, অফিসিয়াল রেকর্ড কোট করে চারের এক নম্বর ধারায় ক্যাগ বলেছে আপনাদের বত্রিশটা ডিপার্টমেন্ট বাহাত্তর হাজার কোটি, বাহান্ন হাজার কোটি টাকার এখনো ইউটিলাইজেশন সার্টিফিকেট দেননি। উত্তরটা কি?
ইট মারতে গেছিলেন, বাংলাকে ইট মারতে গেছিলেন। বাংলা ইট মারে না, বাংলা ইটেই আপনাকে গেঁথে দিল। আগে নিজের আয়নায় নিজের মুখ দেখুন। আপনাদের দয়ায় আমরা কেউ বেঁচে নেই, আমরা মানুষের দয়ায় বেঁচে আছি। মানুষের অধিকার আমাদের অধিকার। এনআরসি কেন করেছেন বিজেপি? জবাব দিন। ক্যা ক্যা করে কেন চিৎকার করছেন বিজেপি? জবাব দিন। ইউনিফর্ম সিভিল কোড কেন করেছেন বিজেপি? জবাব দিন। আমি এনআরসি চালু করতে দিইনি, দেব না। কে চালু করতে দিইনি, দেব না। কোন একজন মন্ত্রী এসে বলে গেছে আমাকে, কোন মাইকি লাল হ্যায় কি নেই করনে দেগা, হাম দেখ লেঙ্গে। আমি বলি তুমি পায়ে ধরো গিয়ে মোদিজির, আমার কোনো যায় আসে না, আমরা করতে দেব না। আর আগামী দিন আপনারা তৃণমূলকে জেতান, তৃণমূল ইন্ডিয়াকে জেতাবে এবং জিতিয়ে আপনারা মনে রাখবেন, একটা ভোটও কংগ্রেসকে নয়, একটা ভোটও সিপিএমকে নয়, বাংলায় তৃণমূলকে ভোট দিন। আমরা ইন্ডিয়া জোটকে নিয়ে ইন্ডিয়া থেকে মোদিকে তাড়াবই, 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 বিজেপিকে উৎখাত করবই, এটা আমাদের স্বপ্ন। একশো দিনের কাজ আপনি দেবেন না বাংলাকে তো, আমার দরকার নেই। আমি কর্মশ্রী করে দিয়েছি, পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি দিয়ে দিয়েছি। মানুষ জব কার্ড হোল্ডাররা পঞ্চাশ দিনের কাজ পাবে, যদি কেউ করতে চান ষাট দিনও পাবে, তার টাকা রাজ্য সরকার দেবে। আমরা বিজেপির ভরসায় থাকি না, আমরা কারো দালালির ভরসায় থাকি না। বাংলা নিজে পায়ে দাঁড়িয়ে নিজের ছেলে মেয়েদের রক্ষা করবে, আমার গরিব মজদুরদের রক্ষা করবে। বারবার করে গেছি দিল্লি, বারবার বলেছি দয়া করে গরিব লোকের বাড়িগুলো ছেড়ে দিন, বাংলার বাড়ি কেন আটকে রেখেছেন? আমি প্রধানমন্ত্রীকে তিনবার মিট করেছি রাজ্যের স্বার্থে, আমার অফিসারদের পাঠিয়েছি, তারা বলেছে অফিসার অফিসারে মিট করে সেটেল করবে, আজ পর্যন্ত করেনি। কারণ এই বিজেপির নেতাদের জিজ্ঞেস করুন, যারা এতদিন বিজেপিতে সাংসদ আছেন, এমনকি কংগ্রেসের নেতাদেরও জিজ্ঞেস করুন এখানকার, আমি দিল্লির কথা বলছি না, স্থানীয় নেতাগুলো যারা প্রতিদিন বাম রাম সাহেব জগাই মাধাই গদাই তিনটে এক হয়ে পঞ্চায়েত থেকে বিধানসভা, বিধানসভা থেকে লোকসভা করে, একদিনও চিৎকার করে বলেছে কেন একশো দিনের কাজের টাকা দিচ্ছ না, কেন বাংলার বাড়ি দিচ্ছ না, কেন রাস্তাঘাট দিচ্ছ না? কোনো দিনই বলেনি। আর আজ যখন ইলেকশন এসছে তখন কি বলছে? তখন ফোন করে করে কাউকে কাউকে বলছে ওই ডেটাটা তো আমাদের তৈরি করা, আমরা জমা দিয়েছিলাম। কি বলছে? বলছে आप लोग फिर अप्लाई कीजिए, आपको हम रुपया दे देंगे। আমি বলি আর অ্যাপ্লাই করার দরকার নেই, এগারো লক্ষ মানুষের যার নাম তোলা আছে ডিসেম্বর মাস থেকে দুটো কিস্তিতে এক লক্ষ বিশ হাজার টাকা বাংলার বাড়ি আমরাই করে দেবো। কৃষকদের দশ হাজার টাকা কৃষক ভাতা আমরা দিই, যার এক একরও জমি নেই তাকেও, আর যার এক কাঠা জমি আছে তাকেও আমরা চার হাজার টাকা দিই। আর তোমরা কৃষকদের কি দাও? পাঁচ একর না তিন একর জমি থাকলে তবেই একজন ছ হাজার টাকা পাবে, আর বাদ বাকি তার নিচে যারা আছে নেই, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোকও তোমাদের সাহায্য পায় না। সংখ্যালঘু ছেলেমেয়েরা কত স্কলারশিপ পেয়েছে জানেন? আমাদের আমলে চার কোটি, চার কোটি ছেলেমেয়েদের চারশো টাকা ছিল আমাদের সংখ্যালঘু দপ্তরের খরচা, আমি বেড়ে করেছি সাড়ে চার হাজার কোটি টাকা। আপনারা কি জানেন এই গভর্নমেন্ট যদি আবার আসে এনআরসি করলে আপনাদের সবাইকে বিদায় করে দেবে। আপনারা আপনাদের বিদায় চান না বিজেপির বিদায় চান? কে জিজ্ঞেস করুন না, তোমাদের যে মন্ত্রী আছে সে কেন অ্যাপ্লাই করেনি কেতে? কারণ যেই আপনি অ্যাপ্লাই করবেন আপনি বিদেশি হয়ে গেলেন, অনুপ্রবেশকারী হয়ে গেলেন। আর তিন নম্বর ইউনিফর্ম সিভিল কোড, আপনারা কি জানেন এটা যে করছে ওরা, যদি ক্ষমতায় আসে এটা করলে তপশিলি জাতিদের অস্তিত্ব থাকবে না।
আদিবাসীদের অস্তিত্ব থাকবে না, সংখ্যালঘুদের অস্তিত্ব থাকবে না, ওবিসিদের অস্তিত্ব থাকবে না। এমনকি আমরা যারা হিন্দু ধর্মেও রামকৃষ্ণকে বিশ্বাস করি, স্বামী বিবেকানন্দকে বিশ্বাস করি, আমরা গান্ধীজিকে বিশ্বাস করি, নেতাজিকে বিশ্বাস করি, রবীন্দ্র নজরুলকে বিশ্বাস করি, বিরসা মুন্ডাকে বিশ্বাস করি, পঞ্চানন বর্মাকে বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি আমাদের মোহাম্মদ, আমাদের মৌলানা আবুল কালাম আজাদকে, বাবা সাহেব আম্বেদকরকে, কারো অস্তিত্ব থাকবে না। নতুন করে একটা ধর্ম আমদানি করছে। হিন্দু ধর্মে কত দেবদেবী, এক একটা ধর্মের এক একটা দেবদেবী। আমাদের এখানে মাঝের থান যেমন আছে, জাহের থানও আছে। আমাদের এখানে ভূমিজ সন্তানেরাও যেমন আছে, করম পুজোও আছে, ফুল পুজোও আছে, আমার চাই ভাই বোনেরাও আছে। আমি আজকে সংবাদপত্রে দেখছিলাম ভূতনিচরে আমি গঙ্গা পেরিয়ে গিয়েছিলাম কোনো এক সময় একটা দুর্ঘটনার জন্য, যখন আমি এমপি ছিলাম শুধু, তারপরে এসে আমি ভূতনিচরে ব্রিজটা বানিয়ে দিয়েছিলাম। আমি বলেছিলাম নিশ্চয়ই ব্রিজ হবে এবং হয়েছে। আমি তাদের বলবো, তারা বলেছেন আমার প্রতি তাদের ভরসা আছে। আমি খবর নিয়ে দেখলাম এটা সেন্ট্রালের ব্যাপার, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা নিশ্চয়ই আর একবার সার্ভে করে দেখব অ্যাকচুয়াল কোন পজিশনে আছে, কি পজিশনে আছে, যাতে আমরা এটাকে আবার রেকমেন্ড করতে পারি। আমি নিশ্চয়ই এটুকু করতে পারি। আপনারা যেহেতু বারবার করে এই কথাটি বলছেন, এটা নতুন কোনো কথা নয়। সব ধর্ম, সব জাতি, সব বর্ণ, সবার সাথে আমার খুব ভালো সম্পর্ক। জল স্বপ্ন প্রকল্পে দু লক্ষ সাতচল্লিশ হাজার বাড়িতে মালদায় আমরা জল পৌঁছে দিয়েছি। আগামী দিন আর দেড় দু বছরের মধ্যে জেলায় জেলায় সব বাড়িতেই জল পৌঁছে যাবে। আপনারা জানেন গঙ্গার পদ্মার ভাঙনের জন্য কেন্দ্রের টাকা দেওয়ার কথা দেয়নি, আমরা দুশো আট কোটি টাকা ইতিমধ্যেই খরচ করেছি। এছাড়াও আমরা দুশো নব্বই কোটি টাকা দিয়ে ফুলাহার নদীর ওপর নাকাট্টি সেতু করেছি, চারটে নতুন থানা করেছি, মোথাবাড়ি, পুকুরিয়া, ভূতনি সাইবার ক্রাইম থানা, ইংলিশ বাজার মহিলা থানা, চারটে নতুন স্টেডিয়াম।
গড়ে তোলা হচ্ছে মালদা মুর্শিদাবাদ নদিয়া ট্যুরিজম সার্কিট, তাছাড়াও গৌড় সার্কিট, বৌদ্ধ সার্কিট, ধর্মীয় circuit, eco tourism circuit, Adina circuit, Gaur Adina ও পাণ্ডব পান্ডুয়ার সংস্কার উন্নয়ন, জগজীবনপুরে বৌদ্ধ মঠের পুনরুদ্ধার, পিরানা পীরের মসজিদে হাই মাস্ট এলইডি, পুরাতন কোতোয়ালি দরজার পুনরুদ্ধার, বাংলার আরো অন্যান্য অনেক প্রোগ্রাম মালদা জেলাকে কেন্দ্র করে আমাদের নেওয়া আছে। এগুলোকে বাদ দিয়েও যদি বলি সামাজিক কাজ, আমাদের মতো সামাজিক কাজ কে করেছে? একটা বাচ্চা জন্মালে একটা সবুজ শ্রী গাছ, একজন যদি কেউ মারা যায় দুর্ভাগ্যে, কিন্তু মারা যাওয়ার পরেও যদি কোনো পরিবার তার শেষকৃত্য করবার জন্য তার ঘরে পয়সা না থাকে, সরকারকে চাইলে সমব্যথী স্কিমে সরকার দু হাজার টাকা দেয়। মেয়েদের বিয়ে হচ্ছে না, সরকারকে চাইলে পঁচিশ হাজার টাকা দেয়। কন্যাশ্রী মেয়েরা আগে ঘরে ঘরে বাচ্চা মেয়েদের আপনারা বিয়ে দিয়ে দিতেন, তার কারণ কি করে তাকে পড়াবেন, আর আজ সে বড় হয়ে আজকে কলেজে বিনা পয়সায় পড়ছে, স্কলারশিপ পেয়ে আজকে স্কুলে স্কলারশিপ পাচ্ছে, কলেজে স্কলারশিপ পাচ্ছে, বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ পাচ্ছে। আজ ঘরের মেয়েরা ডাক্তার তৈরি হচ্ছে, ইঞ্জিনিয়ার তৈরি হচ্ছে, বিশ্বের গর্ব তৈরি হচ্ছে। ক্লাস নাইনে উঠলে সবুজ সাথী সাইকেল পাচ্ছে। সবাই হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে রহনা ভাই ভাই। ক্লাস টুয়েলভে উঠলে বিনা পয়সায় স্মার্টফোন পায়। আগামী বছর থেকে এটা আমরা ইলেভেন ক্লাসে করে দেবো, যাতে তাদের দুটো ক্লাসের সাহায্য হয় এবং সারা জীবনের সাহায্য হয়। ট্রাইবেলদের জন্য ষাট বছর বয়সের পর তারা একটা ভাতা পান, বার্ধক্য ভাতা। তপশিলি বন্ধু আছে, জয় জোয়ার আছে। আমি এবার করে দিয়েছি আমার ঘরের মা বোনদের। বলেছিলাম জিতলে আমরা লক্ষ্মীর ভান্ডার করব, বলেছিলাম আগাম গত ইলেকশনের আগে চারটে পয়েন্ট ছিল আমার, আমরা যদি জিতি লক্ষ্মীর ভান্ডার করব, আমরা বিনা পয়সায় রেশন দেব, আমরা দশ লক্ষ টাকার ক্রেডিট কার্ড সবার জন্য করে দেব এবং কৃষকদের দশ হাজার টাকা করে ভাতা দেব। করেছি কি করিনি? প্রত্যেকটা করে দিয়েছি। কি মা লক্ষ্মীরা আম্মারা জানেন তো আপনাদের টাকা বেড়েছে?
টাকাটা পেয়েছেন? আদিবাসী তপশিলীরা বারোশো পাচ্ছে, আপনারা এক হাজার পাচ্ছেন। আর ষাট বছর বয়স যাওয়া হয়ে গেছে, এরকম ছ লক্ষ ছিল যাদের এবছরই বন্ধ হয়ে যেত টাকা। আমি বলেছি না, ষাট বছর পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার ওয়ান, আর ষাট থেকে জিন্দেগি ভর যতদিন বাঁচবেন লক্ষ্মীর ভান্ডার টু।